Good evening, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি তোমাদের বলেছিলাম আমি এক জায়গায় যাব, তো আমি যাচ্ছি ব্যাঙ্গালোরে আর কি। তো সেই জন্য সকাল থেকে আমি কোনো ব্লগ করতে পারিনি, অনেক কাজের চাপ ছিল, সেগুলো সব করলাম, করে দুপুরবেলা একটু রেস্ট করেছিলাম আর কি। তারপরে বিকেলে বেরিয়ে আবার একটু কাজ করে বাড়িতে এলাম, এসে সন্ধ্যাবাতি দেখিয়েছি। তো দেখি এই যে চা নিয়েছি, এখন বসে একটু চা খাবো। তারপরে আমার স্টুডেন্ট আসবে, স্টুডেন্টকে ওকে পড়াতে হবে, পড়িয়ে তারপরে হয়তো একটু ডিনার করে তারপরে একটু শোবো, কি আর পারছি না আমি আর। তাও এখন বাজে 6:45 বাজে, একটু বাদে আসবে। তা চলো দেখতে থাকো আমার ব্লগটা। বিকেলে বেরোবার সময় একটা পার্সেল এলো, তো কী আমি অর্ডার করেছিলাম আমার নিজেরই মনে নেই। তা চলো একটু খুলে দেখাচ্ছি তোমাদের, দেখি কি এসছে এর মধ্যে। কাটছি, ছোট্ট একটা পার্সেল এসছে। আসলে আমি অনলাইনে অত বেশি কিছু কিনি না, খুব দরকার না হলে আমি কিনি না। আমার বেশ বেরিয়ে গিয়ে কিনতে ভালো লাগে, অনলাইনে সব কিছু কিনতে আমার ভালো লাগে না, কিন্তু যেটা দরকার, যেটা পাওয়া যায় না, আমি সেটাই কিনি। তো দেখছি খুলে কি আছে এর মধ্যে। ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। ও আর কিছু এসছে। ও একটা প্রাইমার অর্ডার করেছিলাম, এই যে এই যে এই যে এটাই অর্ডার করেছিলাম, ভুলে গেছি, মনে নেই। দেখি ইউজ করে কেমন উপকার পাই, তাহলে পরে এটা আবার মানে কি ইউজ করা যাবে। এদিকে আমার ছাত্র চলে এসেছে, ও পড়াশোনা করছে, ওর একটু মনটা খারাপ, আমি চলে যাচ্ছি বলে।
দেখো এখন 2:20 বাজে, আমি এখন ঘুম থেকে উঠলাম আর কি। তো এখন ব্রাশ টাশ করি, তারপরে একটু চা করি, তারপরে আসছি। দেখতেই পারলে কটা বাজে, এখন 2:20 বাজে। তো এখন উঠেছি, মানে সারাতে ঘুম হয়নি, ঘুমাইনি, আমি জেগেই আছি। তো এখন একটু চা বানিয়ে নিচে নেমে এসেছি আর কি। তো চাটা খাই, তারপরে জামা কাপড় পরবো আর কি। কারণ একটু চা না খেলে না ভালো লাগবে না, মাথাটা আমার পুরো ধরে আছে, কি করব বুঝতে পারছি না। তো চলো জামা কাপড় পরে তারপরে আসছি। এখন বেরোচ্ছি, এখন বাজে 3টে। তা চলো আস্তে আস্তে বেরোনো যাক, তোমরা আমাদের সাথে থেকো।
দাদা একটু তুলে দিন। দাঁড়ান, আরেকটা আছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে অনেকটাই চলে এসেছি। এখন রাত্রি 3টে বাজে। তো আমি কখনো এরকম 3টের সময় বেরোইনি, ভোর 4টে এরকম সময় বেরিয়েছি, 3টের সময় বেরোইনি কখনো। তো যাই হোক, এখন লেক টাউনের দিকে আছি। আর বেশি দেরি লাগবে না, কারণ রাস্তাঘাট একদমই ফাঁকা, খুব তাড়াতাড়ি গাড়িটা যাচ্ছে আর কি। তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এখন আস্তে আস্তে নামবো, ট্রলিটা নেব, তারপরে আস্তে আস্তে ভেতরে ঢুকবো আর কি। তো আমরা ভেতরে প্রবেশ করেছি। তো এখন দাঁড়িয়ে আছি বোর্ডিং পাসের জন্য। খুব ভিড়, এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি যে কত লোক যায় এত ভোরবেলায়। তো বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে। তা আমরা এই যে আমার বোর্ডিং পাস, তো এখন আমরা আস্তে আস্তে প্লেনে উঠবো আর কি। তো চেকিং হচ্ছে সবার, আমারও চেকিং হচ্ছে। আমার হাজব্যান্ড আগে ভেতরে ঢুকে গেছে। যত তাড়াতাড়ি বসে যাওয়া যায় ততই ভালো, কারণ আস্তে আস্তে প্রচণ্ড ভিড় আছে, পেছনে খুব লাইন।
আমরা এখন প্লেনে উঠে গেছি, কিছুক্ষণ বাদে আমাদের প্লেনটা ছাড়বে।
নেমে গেছি এখন আমরা, এখন লাগেজটা নেব, নিয়ে তারপর আমরা বেরোবো। লাগেজের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, লাগেজটা নিয়ে বেরিয়ে যাব। আর দাঁড়াতে পারছি না, শরীরও খুব খারাপ লাগছে। আর এদিকে আমার ছেলেও ফোন করছে, লাগেজটা তুলে নিলাম। আর এখন বেরিয়ে পড়েছি উবারে নিয়ে। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচুর মেঘ। আর ছেলে খালি বলে যাচ্ছে, মা তোমরা কোথায় আছো, কত দূরে আছো? আমি বললাম এই জাস্ট বেরিয়েছি, একটু আমাদের লেট হয়েছিল, কারণ একটু ওয়েদার খারাপ ছিল বলে একটু প্লেনটা একটু লেট করেছে। তো যাই হোক, বেশিটা সেরকম লেট হয়নি। তো এখন তো বেরিয়ে যাচ্ছি। আর দেখো এয়ারপোর্টের রাস্তা কি সুন্দর, এত ভালো লাগছে না দেখতে। মানে আমি এই ফোর্থ টাইম যাচ্ছি, কখনো রাত্রিবেলায় গেছি, কখনো বিকেলবেলা গেছি, এরকম সকাল সকাল রাস্তা দিয়ে যাইনি আর কি। তো তার জন্য বেশি ভালো লাগছে আর কি দেখতে।
তা এখন তো আর আসল জায়গায় যাব তখন বুঝতে পারবো যে কী ট্রাফিক জ্যাম। আমি তো বলছি 12টার আগে পৌঁছাতে পারবো না, কিন্তু আমার হাজব্যান্ড বলছে না না তার আগে হয়ে যাবে।
জাস্ট ফিরলাম এয়ারপোর্ট থেকে, বাড়িতে ফিরতে 3.5 ঘন্টা লেগে গেল। প্রচণ্ড টায়ার্ড, আর পারছি না, আর সারা রাত্রির ঘুম নেই, তো ঘুমে চোখ ঢলঢল করছে।
জামা টামা চেঞ্জ করে চান করলাম ভালো করে, চান টান করে তারপরে বসেছিলাম কিছুক্ষণ। আর ঘুমে তো চোখ ঢলঢল করছে। তা আমার ছেলে বলল যে তোমরা কি খাবে? তখন আমি বললাম যে দেখ যদি কিছু পাওয়া যায় হোটেল থেকে কিছু খাবার নিয়ে আয় তাহলে খাই, বেরোতে আমি পারবো না। তা ওর বাবা বললো যে ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, কিছু খাবার নিয়ে আসি, আমরা তারপরে বাড়িতে বসে লাঞ্চটা করে নেব। তা ও গিয়ে সব নিয়ে টিয়ে এলো, ও চান করলো, তারপর আমরা দুজনে বসে ওই রাইস, রাজমা আর ডিম সেদ্ধ নিয়ে এসেছিলো, তা ওগুলোই আমরা খেলাম। খাওয়ার পর তারপরে তো আমি তো বেঘোরে ঘুম, মানে আমার চোখ আর খোলার মতো ক্ষমতাই ছিল না, মানে পুরো চোখ লাল হয়ে গেছে। তারপরে আমার হাজব্যান্ড কোথায় বেরিয়েছে, তা আমি এই উঠলাম, উঠে একটু চা খেলাম, তার মধ্যে আবার লোডশেডিং হয়ে গেছিলো, তা এইমাত্র এলো আর কি। তো যাই হোক, ছেলে আসবে বললো আসলে পরে একটু মলে যাবে, দু চারটে জিনিস কেনাকাটার আছে, তো আসুক, ওর জন্য ওয়েট করছি।
ছেলে অফিস থেকে ফিরলো, তারপরে একটু রেস্ট করলো, তারপরে আমরা সবাই মিলে বেরোলাম। তো আমরা ওর বাড়ির পাশেই এক মল আছে আর কি, তো সেখানে গেলাম, কিছু কেনাকাটা করার ছিল, তা সেগুলো কিনলাম, আর কিছু অনলাইন করে দিলাম, কারণ খুব একটা যে ভালো পছন্দ হচ্ছিলো তা না, একদমই পছন্দ হচ্ছিলো না। আর এখানে ড্রেসগুলো দেখছিলাম, ভালোই দেখতে। তার এখানে আসলে এখন সেল চলছে, আর ব্যাঙ্গালোরে এখন কিন্তু বেশ ভালো ঠান্ডা। যারা ব্যাঙ্গালোরে আসতে চাইছো তারা গরম জামা কাপড় নিয়ে এসো, কারণ আমার নিজে আমি কিছু নিয়ে আসিনি, এখন খুব কষ্ট পাচ্ছি। তারপরে আমরা চলে এলাম রেস্টুরেন্টে, এখানে আমরা একটু ডিনার করে নিচ্ছি, কারণ আজকে তো সবে এসছি, তার জন্য কোনো রান্নাবান্নার পাট রাখিনি, রাত্রিবেলা ডিনার রেস্টুরেন্টেই করে নিচ্ছি। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আসবো পরবর্তী ভিডিও নিয়ে। যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।